প্রতিদিনের জীবনে আমাদের ত্বক নানা ধরনের ধুলাবালি, দূষণ এবং সানবার্নের শিকার হয়। আর এগুলো থেকেই দেখা দেয় ব্রণ, কালো দাগ, রুক্ষতা ও ত্বকের অপরিষ্কার ভাব। তাই দরকার এমন একটি ফেস ওয়াশ যা ত্বককে গভীর থেকে পরিষ্কার করবে এবং প্রাকৃতিকভাবে উজ্জ্বল রাখবে। এই জন্য ব্যবহার করুন Best and Beauty Whitening Face Wash, যা আপনার ত্বককে করবে সতেজ, উজ্জ্বল এবং নিখুঁত। Best and Beauty Whitening Face Wash Best and Beauty Product কোম্পানির একটি পণ্য, যাতে আছে একাধিক প্রাকৃতিক উপাদান যা ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বককে হাইড্রেট রাখে, গভীর থেকে ময়লা এবং তেল দূর করে, ব্রণ ও ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, দীর্ঘ সময় সতেজ সুবাস বজায় রাখে। এটি ব্যবহার করা একদমই সহজ। ফেস ওয়াশের বোতলের মুখটি খুলে প্রতিদিন সকালে ও রাতে পরিমাণ মতো ফেস ওয়াশ নিয়ে হালকা ভেজা মুখে আলতোভাবে 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করুন। পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে ফেলুন এবং মুখ শুকিয়ে নিন। আরও ভালো ফলাফলের জন্য নিয়মিত ব্যবহার করুন। এটি ত্বকের ভেতর থেকে ধুলাবালি দূর করে, ফলে ব্রণের সম্ভাবনা কমে। নিয়মিত ব্যবহারে ত্বক দেখাবে উজ্জ্বল ও প্রাণবন্ত। রুক্ষ ও শুষ্ক ত্বকেও এটি কাজ করে ময়শ্চারাইজার হিসাবে। বিএসটিআই অনুমোদিত ও সকল স্কিন টাইপের জন্য উপযোগী হওয়ায় ত্বকের সৌন্দর্য নিয়ে আর কোনো ভাবনা নয়। আজই ব্যবহার করুন Best and Beauty Whitening Face Wash এবং পান সতেজ, উজ্জ্বল ও আকর্ষণীয় ত্বক। ত্বকের যত্ন নিন, আত্মবিশ্বাস বাড়ান। Best and Beauty Whitening Face Wash.